সাফল্যের ধারায় আরো এক ধাপ এগিয়ে গেলেন নাজ Islam. সম্প্রতি অনুষ্ঠিত Northampton টাউন কাউন্সিল নির্বাচনে কনজারভেটিভ পার্টি থেকে একমাত্র Bangladeshi হিসেবে কাউন্সিলর পদে জয়লাভ করেছেন। কনজারভেটিভ ফ্রেন্ডস অব Bangladesh এর ভাইস প্রেসিডেন্ট নাজ Islam দুই যুগেরও বেশি সময় ধরে সামাজিক ও মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন। তার অবদানের স্বীকৃতি স্বরূপ ইতোমধ্যে বিভিন্ন পদক লাভ করেছেন তিনি। দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
সম্প্রতি নর্থাম্পটনে অনুষ্ঠিত হয়েছে স্থানীয় কাউন্সিল নির্বাচন। Northampton টাউন কাউন্সিল নির্বাচনে কনজারভেটিভ পার্টি থেকে এবছর একমাত্র ব্রিটিশ Bangladeshi হিসাবে বিলিং অ্যাকোয়াড্রোম ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে নির্বাচিত হয়েছেন নাজ Islam. এদিকে গত বুধবার Northampton গিল্ড হলে কাউন্সিলর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। নিজ ওয়ার্ড, দলীয় নেতাকর্মী, Bangladeshi কমিউনিটি সহ সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন নাজ Islam.
It's been a great privilege to be elected as the councillor for the Billing Ward. Thank you to the people of Billing for electing me. And I would like to thank all my family and friends for their ongoing support. Also, I would like to thank the Bangladeshi community who have supported me for the last 25 years. This is something that I would like to pay back now and give them something back from the council. Thank you.
স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন চ্যারিটি সংস্থায় দুই যুগের বেশি সময় ধরে কাজ করে যাচ্ছেন তিনি। নাজ Islam তার এ কাজের ধারা অব্যাহত রাখতে চান।
Northampton Guild হলো, Northampton ইউনিভার্সিটির লগে আমরা একটা ফ্ল্যাগ রেজিং করছি, ইন্ডিপেন্ডেন্স ডে ফ্ল্যাগ রেজিং করছি, মাদার ল্যাঙ্গুয়েজ ডে আমরা প্রোগ্রাম আহল করছি। আমরা Bangladeshi কমিউনিটির সবখানো আমি চাই হাইলাইট করতাম।
BCA Press and Publication Secretary Naz Islam সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অবদানের স্বীকৃতিস্বরূপ ইতিপূর্বে বিভিন্ন অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। নর্থাম্পটনের প্রথম ব্রিটিশ Bangladeshi হিসাবে the Freedom of the City of London Award লাভ করেন তিনি।
Congratulations.
তাছাড়া Northampton টাউন কাউন্সিল মেয়রের পক্ষ হতে Mayor's Certificate for Outstanding Community Contribution সম্মাননা পদক দেওয়া হয় তাকে। ইতিপূর্বে Northampton ইউনিভার্সিটিও নাজ Islam কে সম্মানসূচক ব্যাচেলার অব আর্টস ডিগ্রি প্রদান করে। Bangladesh এর মহান স্বাধীনতার 50 বছর পূর্তিতে Northampton বারা কাউন্সিল এবং Northampton ইউনিভার্সিটিতে প্রথমবারের মতো জাতীয় পতাকা উত্তোলনের ব্যবস্থা করেন তিনি।
আমার সোনার বাংলা। আমি বাংলায় গান গাই।
নর্থাম্পটনে জন্ম ও বেড়ে ওঠা নাজ Islam একজন সফল ব্যবসায়ী। কোভিডের সময় ফ্রি মিল বিতরণ করে প্রশংসিত হয়েছিলেন। তার পরিবারের সহায়তায় Bangladesh এর সিলেট জেলার উসমানীনগর উপজেলার বড় দিরারাই গ্রামে একটি মাদ্রাসা ও এতিমখানা পরিচালনা করছেন তিনি। M A Fattah Chowdhury Foysol, NTV Europe News, Northampton.